সমাবেশ মুসিল রমান তিনি বাংলাদেশের রাজনীতিতে নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রেখেছেন যেটা অনেকেই কিছু আলোচনা করেছেন আমি সেই বিষয়টির সম্পর্কে কথা বলতে চাই মুর্শিল রহমান জাদুমিয়া সাহেবকে আমি ব্যক্তিগতভাবে কুপরিস্থভাবে চিন্তাম না কারণ তখন উনি যখন রাজনীতি অত্যন্ত সক্রিয় সেই সময়টা আমি কিছুটা রাজনীতি থেকে দূরে ছিল তাকে চিন্তা খুব ভালো করে জন্য যে একটা তার সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল আমার বাবার তিনি সহপাঠী ছিলেন অন্যদিকে যেহেতু আমি ন্যাশনাল আর্মি পার্টির সঙ্গে একসঙ্গে যুক্ত ছিলাম তার নেতা ছিলেন মশির রহমান যাদুর তাকে অনেকটা অনেকেই অন্যভাবে বলতে চেষ্টা করেন যে বসির রহমান যাদুমিয়া আসলে কিছুটা বিতর্কিত ছিলেন আমি সেই দিকগুলো জানি না ঠিক আমি সে বলতেও পারব না আমি তার যে ভূমিকাটা দেখেছি আপনার বাংলাদেশের রাজনীতি সেটা সম্পর্কে একটু স্পষ্ট করে আমার ধারণা যেটা আমি সেটা আপনাদের বলতে চাই মুসিদুল রহমান যাদবের সবচেয়ে বড় যে ভূমিকাটা এই দেশের রাজনীতিতে একটা বড় ভূমিকা পালন করেছে তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার ক্ষেত্রে এই দেশে যখন রাজনৈতিক পট পরিবর্তন হলো সেই পট পরিবর্তনের পরে যখন শহীদ সৈতপিয়া রহমান তিনি রাষ্ট্র পরিচয় দায়িত্ব নিয়ে আসার পরে সমস্যায় উনি যখন রাষ্ট্র দায়িত্ব নিয়ে আসলেন যখন উনি ভাবলেন যে নতুন একটা দল তৈরি করা দরকার

তোমাদের ভাই এগুলো ঠিক করো না কেন তোমরা এত টাকা ভাড়া ঠিক সেই সময় নেও সময়ে দেশে একটা নতুন রাজনৈতিক শক্তির কথা আভাব সেই সময় যে সমস্ত রাজনীতিবিদরা দেশপ্রেমিক রাজনীতিবিদরা তাকে সাহায্য করবার জন্য ইতিহাসে ছিলেন তার মধ্যে জাহদিন জাহদ অন্যতম

বাংলাদেশের জাতীয়তাবাদী ফ্রন্টেও তারবর্ধনা করে পরে জাতীয়তাবাদী দলে যখন যোগ দিলেন সেটা ছিল একটা টার্নিং পয়েন্ট অফিউন বাংলাদেশের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট ছিল কারণ মরশিদ আহমদ যখন এই বিষয়টাকে সামনে নিয়ে আসলেন যে বাংলাদেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপটে বেসামরিক এবং সামরিক শক্তির একটা সংযত দরকার গণতন্ত্রের ফিরে আসতে হলে এর কোনো বিকল্প নেই তখন অনেকেই তার বিরোধিতা করেছেন কিন্তু দেখা গেল যে শহীদ প্রেসিডেন্ট রমন দেশাল যে কোনো তার এই চিন্তা সেই সময়ে সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা হিসেবে বহন করেছে এবং বাংলাদেশের রাজনীতি একটা নতুন ধারা সৃষ্টি হয়েছিল সেই ধারাটি ছিল দেশপ্রেমিক রাজনীতির ধারা সেই ধারাটি ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি সেই রাজনীতিকে প্রতিষ্ঠা করবার ধার তিনি ফ্রন্ট গঠন করা হয়েছে প্রথমে এবং সেই ফ্রন্ট গঠন করার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করা হয়েছে সেই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা প্রতিষ্ঠা করেছেন তার মধ্যে অন্যতম নিঃসন্দেহে সেই আমাদের মুসির জাদুমিয়া সাহেব এ ব্যাপারে ওইটা অস্বীকার কোনো উপায় নেই মুসির রহমান সব জাদুমিয়া দিন বেঁচে থাকতে পারেননি একটা নির্বাচন হয়েছে সিক্সটি নাইন সেভেন্টি নাইন সেভেন্টি একটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জাতীয় দল এই দল করার পরে থাকেননি তবে তিনি সিনিয়র মন্ত্রীর মর্যাদা প্রধানমন্ত্রীর মর্যাদা নিয়েছিলেন তিনি অসুস্থ হয়ে মনে গেছেন এবং কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই বিষয়টি ভারতের রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার তার সম্পর্কে অন্যান্য বক্তাদের কাছে শুনেছেন তার যে কর্মক্ষমতা সমাজ পরিবর্তনের সঙ্গে তার তার যে এবং সম্পর্কে আপনার শুনেছেন আমি সেই দিকে আলোচনা করতে না আমি তো এইটুকু বলতে চাইলে বসির এবং জাদু মিয়া সেই রাজনীতির ভাবের যে রাজনীতি বাংলাদেশের মানুষের অবস্থান পরিবর্তন করতে পারে গণতন্ত্রকে একটা পথ দেখাতে পারে আমরা দেখেছি রাজনৈতিক দল বিভিন্ন মতের বাম ডাল এক সবাইকে একসাথে নিয়ে এসে তিনি কিন্তু এই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন এটা নিঃসন্দেহে সেই সময় রাজনীতিতে সবচেয়ে বড় একটা কারণ আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি মশিউর রহমান সাহেব আমাদেরকে সেই পথ দেখিয়েছেন যে পথে আমরা শুধুমাত্র একটা পুরনো ধারণাকে সঙ্গে নিয়ে এবং একটা স্থির ধারণাকে সঙ্গে নিয়ে আমরা রাজনীতি করবো সেটা সঠিক হবে বলে মনে হয় না যে কারণে আমরা সেই পথটাকে মনে করি মুসলমান সাহেব আমাদেরকে সেই পথ দেখিয়েছিলেন আজকে অনেকেই ভাবেন যে এই রাজনীতিতে একটা এমন একটা অবস্থান গ্রহণ করা যে অবস্থান সবসময় এটা বহিতা করবে একটা ডিনায়াল ভাব নিয়ে আসবে বসে বসে যাদের একটু ওই ধারণার বাইরে চলে গিয়ে তিনি একটা রিকনসিলিউশনের পর সে সবাই গিয়ে সেই সময় বাংলাদেশের কিছুটা তিনি সামনে এগিয়ে যেতে সাহায্য করছেন গণতন্ত্রের তাই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে শুধুমাত্র আমি যেটা মনে করি যেটা উনি দেখিয়েছেন প্রথম যে সেই সঙ্গে বাংলাদেশের অবস্থা ভয়াবহ রকম দাঁড়িয়েছে এখানে আইনের কোনো শাসন নেই গণতন্ত্র নেই এখানে মানুষের কোন ন্যায় বিচার পাওয়ার কোন অধিকার নেই এমনকি কথা বলার পর্যন্ত অধিকার নেই এই সরকার দীর্ঘদিন ধরে গণতন্ত্র করেছে মানুষের অধিকারগুলোকে করেছে এবং ধীরে অধিকার সমস্ত অর্থনীতিকে একটা পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে আজকে আওয়ামী সরকার শেখ হাসিনার সরকার গত একদিনে যে ঘটনাটি ঘটিয়েছে এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস একটা জঘন্যতম ঘটনা আমরা আগে কখনো দেখিনি হাসপাতালের মধ্যে গিয়ে আপনার এই সরকারি দলের সন্ত্রাসীরা তারা গিয়ে আপনার আক্রমণ করবে এটা আমরা কখনো চিন্তা করতে পারেন এমনকি পাকিস্তান আমলে যার কথা তিনি বলেছেন যে পাকিস্তান আমলের শাহনাদার বাহিনীর কথা নাকি ছেলেরা ভুলে গেছে আপনি সেটাকে ভুলে যেতে সাহায্য করছেন না আপনি আরো আপনারা নতুন করে মনে করে দিয়েছেন কারণ পাকিস্তান সেনাবাহিনীর যে ছিল তার থেকে কোন অংশে কম করেছেন আমরা যখন পরি আছেন জামাল ভাইরা আছেন তখন ছিল এনএসএফ আপনার আয়ুব খানের দলের ন্যাশনাল স্টুডেন্ট তারা এইভাবে আমাদেরকে আক্রমণ করত তারা আমাদের এইভাবে আমাদের সভা করত আমাদের সমস্ত আন্দোলনকে তারা নস্বাস করে দেওয়ার জন্য শক্তি প্রয়োগ করতো বিভিন্ন ভাবে এই অস্ত্র শস্ত্র নিয়ে তো সেই আজকে আপনারা এর বাইরে তো যেতে পারেনি আপনারা পাকিস্তানিদের সাধারণ ছাত্রদের যে ন্যায় দাবি যে যৌক্তিক দাবি সেই দাবির আন্দোলনকে দেওয়ার জন্য আজকে আমরা তাদের উপরে অস্ত্র শস্ত্র হাতে নিয়ে আপনাদের সেই লেজিয়ে দেওয়া বাহিনীকে আপনারা লেগিয়ে দিয়েছেন এবং তারা আজকে তাদের উপরে অত্যাচার নির্যাতন করে কি ভয়াবহ নির্যাতন নির্যাতন করে তাদেরকে আপনারা আজকে দমন করার চেষ্টা করছেন আজকে এই গতকালের যে ঘটনা সেই ঘটনা থেকে বাংলাদেশের মানুষের কাছে তারা যে আহ্বান জানিয়েছেন আমাদের ছাত্ররা এই আহ্বান আমি মনে করি অত্যন্ত সময় থেকে একটি আহ্বান যৌক্তিক একটা আহ্বান আমার খুব ভালো লেগেছে এই জন্যে যে আমরা এতদিন ধরে আন্দোলন করছি আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি আমরা এই কথা বারবার করে বলার চেষ্টা করছি যে এই সরকার জনগণের বিরুদ্ধে অবস্থা নিয়েছে এই সরকার জনগণের যে অধিকারগুলো সেগুলো হরণ করে তারা গণতান্ত্রিক যে পরিবেশ সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করছে কিন্তু আজকে এতদিন ধরে আমরা দেখেছি যে সেখানে সাধারণ ছাত্রদের সেরকম কোনো আপনার তাদের পার্টিসিপেশন না সেটা আমরা দেখতে পাইনি আর যেটা যখন তারা তাদের একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে সামনে এগিয়ে এসেছে সেখানে তারা নিজেরাই আজকে উপলব্ধি করছে ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার কাছে যে আহ্বান জানিয়েছে আমি মনে করি সমগ্র দেশের মানুষের এই আহ্বানে উচিত এবং সমস্ত রাজনৈতিক দলগুলো কোথাও আন্দোলনের বিষয়ে পরিণত ছিল না কালকে এই বিষয়টা ছিল সম্পূর্ণ হবে যে আমার সন্তানদের উপরে অন্যায় ভাবে অযৌক্তিক ভাবে এটার উপরে আক্রমণ করা হয়েছে সে আক্রমণটা ভয়াবহ আক্রমণ এবং তাতে করে আমাদের সন্তান আজকে অত্যন্ত আহত হয়েছে নির্যাতিত হয়েছে গোটা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা আজকে শিক্ষা ব্যবস্থা থেকে এটা শুধু ঢাকাতে মানে সারা দেশে হয়েছে আজকে মুশির আহমদ সাহেবের এই শতবার্ষিকী পালন অনুষ্ঠানে আমি কেউ দেখেও করতে চাই না আমরা বারবার করে বলে আসছি যে আজকে দেশকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা দেখেছেন আজকে কথাটা উঠে এসছে যে প্রধানমন্ত্রী

কঠিনই রাখা হয় তার জবাব দিব আপনার ব্যবস্থা থাকবে এবং সেখানে জনগণ তাদের কথা বলতে পারবে বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করবো না শুধু কথা বলে একটা কঠিন সময় অতিক্রম করছি এই সময়ে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি এই সময়গুলো যদি আমরা রুখে দাঁড়াতে না পারি তাহলে আমাদের দেশের জাতীয় অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে আমরা বরাবরই বলছি আওয়ামী লীগ এখন আর সেই আওয়ামী লীগ নেই

আমি আমার চোখের সামনে দেখি যে যখনই কোনো কিছু দমন করতে হবে বিরোধী দলকে বা বিরোধী কথাকে এমনকি ছাত্রদের দাবিগুলোকে তখন এইভাবে তাদের দলের বিভিন্ন লোকজনদেরকে দিয়ে সন্ত্রাসীদেরকে দিয়ে তাদেরকে লেগিয়ে দেওয়া তাদেরকে আপনার পুরোপুরিভাবে তথ্য করে দেওয়ার চেষ্টা করা এটা হচ্ছে সত্যিকার আর্থিক ফ্যাসি মার আজকে সেইখান থেকে দেশকে বের করে আনতে হবে আজকে তেপ্পান্ন বছর হচ্ছে স্বাধীনতার এই স্বাধীনতার পরে আজকে এতদিন পরেও আমাদেরকে আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে সংগ্রাম করতে হচ্ছে যে কোটার কথা ছেলেরা বলেছে এই কোটার কথা তো উনি এই প্রধানমন্ত্রী তো আপনার বাতিল করে দিয়েছিলেন আবার সেটাকে আপনার আদালত দিয়ে সেটাকে নিয়ে এসে সামনে নিয়ে এসে সেটাকে একটা ইস্যু বলি আমরা সেটাকে একটা ইস্যু তৈরি করেছে দুর্ভাগ্য আমাদের আদালতকে ব্যবহার করা হচ্ছে তাদের শাসনকে স্থায়ী করে রাখবার জন্য এই কথা আমরা বহুবার বলেছি সেই জন্য আমাদের বিভিন্নভাবে কথা বলা হচ্ছে আমি খুব স্পষ্ট করে একটা বলতে চাই সেটা হচ্ছে যে এই দেশের মানুষ আমি বিশ্বাস করি যে জনগণ তাদের অধিকার আদায় করে নেবে এবং যে কথাটা সহ আমাদের সময় দেওয়া যাবে না সকলকে উঠে দাঁড়াতে হবে লুখে দাঁড়াতে হবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের অধিকার আমাদেরকে আদায় করে দিবে